বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, আরো জোরে, আল্লাহ তোমার জান্নাতে যাব। কোরআন মেনে হাদিসে মেনে, ঠিক কি না? কোরআন মেনে হাদিসে মেনে জীবন চালাবো, কোরআন মেনে হাদিসে মেনে জীবন চালাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব। তোমার পথের পথিক হয়ে, নিয়ত আছে তো? কার পথের পথিক? আল্লাহর নামটা জোরে বলেন, আল্লাহ। তোমার পথের পথিক হয়ে, তোমার পথের পথিক হয়ে জীবন চালাবো, আল্লাহ তোমার, আল্লাহ তোমার জান্নাতে যাব। তোমার পথে জীবন দিয়ে, তোমার পথে জীবন দিয়ে শহীদ হব, আল্লাহ তোমার, আল্লাহ তোমার। ও মুসলমান ইমানদার, যারা আমার আল্লাহকে ভয় করবে তাদেরকে আমার আল্লাহ কয়টা জান্নাত দান করবেন? জোরে বলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি ইমানদার হইতে পারো, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারো, আমার আল্লাহ জানা দিলেন, ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ একটা জান্নাত দিয়া সন্তুষ্ট হবেন না, আমার আল্লাহ দুইটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও মুসলমান ইমানদার, ইমানদার যদি হইতে চাও কার ভয় ঢুকাইতে হবে? জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে এই মানুষটা গুনাহ করবে না, ঠিক কিনা? আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে এই মানুষটা মিথ্যা কথা বলবে না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে মুসলমান ইমানদার, সে গোপনেও গুনাহ করবে না, প্রকাশ্যেও গুনাহ করবে না। আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে ও মুসলমান ইমানদার, তারা রোজার দিন রোজাকে ছাড়বে না, ঠিক কিনা? আল্লাহ জানায় দিলেন, যদি ইমানদার হইতে চাও, পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো, আমার আল্লাহ জানায় দিলেন, নিশ্চয় তুমি মুমেন, কোনো সন্দেহ নাই, নির্ভেজাল মুমেন। আমার আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ।
এক নাম্বার গুণ, যাদের অন্তরে আমার আল্লাহর ভয় আছে তাদেরকে মুমিন বলেছেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আমার আল্লাহ জানায় দিলেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরটা আমার আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়, তাদেরকে আমার আল্লাহ জানায় দিলেন নিশ্চয়ই তারা মুমিন। এবং যাদের অন্তরে আমার আল্লাহর ভয় আছে তাদেরকে পুরস্কার দিবেন কে? সম্মান দিবেন কে? এই জন্যই তো আমি মাঝে মধ্যে বলি, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, ঠিক কিনা, তারা কবু পথ ভুলে যায় না, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক নামাজ রোজা ছাইরো না, ছাড়া যাবে? নামাজ রোজা ছাইরো না, মা বাবার খেদমত বইল না ওগো, মা বাবার খেদমত বইল না ওগো, জান্নাতবাসী হইতে চাইলে, কারা কারা জান্নাতি হতে চায়? জান্নাতবাসী হইতে চাইলে মন ভরে কর সাধনা, লা ইলাহা। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, চলে নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে রাখিও সদা, অন্তরেতে রাখিও সদা আল্লাহ তাআলার নাম। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো, ও চকপাড়ার মুসলমান ইমানদার, আমার আল্লাহ জানায় দিলেন তিনটা পুরস্কার তোমাদেরকে দান করব। এক নাম্বার আমার আল্লাহ জানায় দিলেন, যাদের অন্তরে আমার আল্লাহর ভয় থাকবে তাদেরকে আমার আল্লাহ ইমানদার বলে ঘোষণা করেছেন। কার ভয় থাকতে হবে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর নামটা জোরে বলেন, কার ভয়? ও মুসলমান ইমানদার, শুনিয়া নাও, যদি ইমান অর্জন করতে পারো, যদি মুমিন হইতে পারো, পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলাম তোমাদেরকে কয়টা পুরস্কার দান করব। জোরে আওয়াজ দিয়ে বলেন। তিনটা পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব। এক নাম্বার পুরস্কার আমার আল্লাহ বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।